আজকে কি আমি বাড়ি যেতে পারবো কি পারবো না, কিভাবে যাব, এত রাত্রে কোনো গাড়ি পাবো কি পাবো না, এই নিয়ে আমার মাথা শুধু ঘুরফুর করছিলো, আর কি বলবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলে তো আমিও ভালো আছি। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করলাম। রামপুরহাটের মা তারা লজ পৌঁছে গেলাম। বোনের কাজ ছিল, যেহেতু বোন হচ্ছে মেহেন্দি আর্টিস্ট, আমি হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো বোনের পার্টনার যে ছিল তার তো বিয়ে হয়ে গেছে, সেই জন্য অনেক প্রবলেম হচ্ছে, আমাকেই যেতে হয়েছিল। এটা একটু লেটের মধ্যে ছিল। গিয়ে মানে পৌঁছে গিয়ে দেখি হচ্ছে এখনও রিচুয়ালস কমপ্লিটই হয়নি, মানে হলদি হয়নি, এখনও কোনো কিছু হয়নি, আমরা বসে আছি। আর ডেকোরেশনগুলো দেখো খুব সুন্দর, মা তারা লজের ডেকোরেশন মানে জায়গাটা খুব সুন্দর লাগে। তো ফাইনালি ব্রাইড চলে এসছে। তোমরা তো মোবাইলে দেখছো যে হ্যাঁ টুক করে চলে আসলো, বাট অনেকক্ষণ আমরা ওয়েট করেছি। তখন হয়তো তোমার সন্ধে অনেকটাই বেজে গেছিলো। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে কখন স্টার্ট হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ লেন্থ কতটা অবধি, দুই হাত দুই পা। তো আমার শুধু চিন্তা লাগছিলো যে বোন একা, যেহেতু উনি অনেক আগে টাইম দিয়েছিল, সেই জন্য বোন কাউকে হেল্পার নিয়ে যায়নি, ভেবেছিল অনেক আমি একটু টাইম আছে তো আমি নিজে করে নেব। কিন্তু এই মুহূর্তে এত লেট হয়ে গেছিলো, আমি ভাবছি যে কি করব আর কখন হবে। তো এখানে আমাদেরকে খেতে দিল, তাই বললো যে তোমরা একটু ওয়েট করো, মানে ওয়েট করছি আমি, তোমরা খেয়ে নাও। তো আমরা খেয়ে আর আমি খাচ্ছিলাম, তো বোন খেতে চাইছিল না, তো আমি একটু ওয়েট করলাম ওর জন্য, বা ওকে খাইয়ে দিচ্ছিলাম। দুজন মিলে খেয়ে আর করে আবার দেখতেই পাচ্ছ কাজে লেগে গেছে। তো খুব সুন্দর মেহেন্দি পরাই, তোমরা যদি কেউ মেহেন্দি পরতে চাও আমার বোনের কাছে, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। মানে আমার বোন সিরিয়াসলি, আমার বোন বলে বলছি না, বাট মেহেন্দি মারাত্মক পারে, খুব সুন্দর, খুব সুন্দর, তুলনায় হয় না। আর এইদিকে সকলে মিলে ওরা ডান্স প্র্যাকটিস করছিল, যেহেতু একই দিনে এদের হলদি ছিল, তারপর মেহেন্দি, তারপরে হচ্ছে সঙ্গীত নাইট। তো এখানে ডান্স করবে, সেটাই ওরা প্র্যাকটিস করছিলো। আমি একটু এনজয় করছিলাম ওদের সঙ্গে। দেখতেই পাচ্ছ ফাইনালি একটা হাত হয়ে গেছে। একটা হাত মানে হচ্ছে হাতের তালুটা হয়েছে, আর ওপর দিকটা এখনও বাকি আছে। আমি কিভাবে মানে আমার দিন কাটছিল, সময় কাটছিল, সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর এখানে ওদের ডান্স দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো, তার জন্য না খুব বেশি বোর হয়নি। কিন্তু আমি হচ্ছে মানে বেকার তো, মানে ওখানে আমি কিছু হেল্প করতে পারছি না, মানে আমি বসে আছি, সেই জন্য একটু বোরিং লাগছিলো আর কি। আর বোন কাজ করছে তার জন্য হয়তো কিছু লাগছে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর মেহেন্দি বানিয়েছে, তাই না? হ্যাঁ, মেহেন্দিটা খুব সুন্দর পরাই। তো তোমরা যারা চাইছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর যারা মেকআপেরও চাইছো তো করতে পারো, কিন্তু হ্যাঁ তোমরা হয়তো আমার মেকআপ দেখোনি, তা আমি তোমাদেরকে অবশ্যই কিন্তু একদিন শেয়ার করবো যে আমি কীরকম মেকআপ করি না করি। ফাইনালি দুটো হাত হয়ে গেছে। আর এখানে অনেক টাইম হয়ে গেছিলো, এর মাঝে হচ্ছে ব্রাইড একবার খাচ্ছিল, একবার পিকচার তুলছিলো, মানে আমি কি বলবো সত্যি আমি ভেবে পাচ্ছি না। দেখতে পাচ্ছ ফটোগ্রাফাররা চলে এসেছে, একটু ওয়েট করো, একটু টাইম দাও আমাদেরকে। তো আসলো, ফটো ক্লিক করলো, আবার একটু আমাদের লেট হলো। ওরা ওখানে আছে, আমি এখানে বসে আছি। এদের ডান্স শুরু হলো, সঙ্গীত নাইট। খুব সুন্দর লেগেছিলো, আমার খুব ভালো লেগেছিলো। তো আমি ভাবলাম যে একটু Vlog না হয় বানিয়েই নিই, তো তার জন্য স্টার্টটা করেছিলাম। বেশ ভালোই লাগছে, তাই না? তোমরা এনজয় করো একটু ডান্সটা।